হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। নিশ্চয়ই সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আর সকাল থেকে কাজে লেগে পড়েছি, রান্নার কাজ, কারণ হাজব্যান্ড যাবে ডিউটিতে, তার জন্য রান্নায় লেগে পড়েছি। মেয়েও ঘুমোচ্ছে, সেই জন্য সেই ফাঁকে রান্নাটা তাড়াতাড়ি সেরে নিচ্ছে। আর এটা করতেই হবে, কারণ আটটা সাড়ে আটটার মধ্যে সারতেই হয়, যেহেতু আমার হাজব্যান্ড সাড়ে আটটায় বেরিয়ে যায়। তো রান্নাটা সেরে টেরে নেব, আর বাদ বাকি কাজ পরের কাজ পরে করব। গরমের দিনে তো তাড়াতাড়ি ঘুম ভেঙেই যায়। আর আজকে অনেকগুলো রান্না আছে, চলো ঝটপট করে সেরে নিই, তারপর আবার মেয়েকে তুলতে হবে, ওকে ঝটপট করে সব খাওয়া দাওয়া করাতে হবে, অনেক কাজ আছে, যেহেতু এখন একা হাতে সামলাচ্ছি। তো চলো পরে কথা হচ্ছে।
তো এইমাত্র রান্না মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, আর এদিকে কাচাকুচি হচ্ছে। আর একটু পাখার তলায় বসলাম, আর বর গেছে স্নান করতে। এখনো মোটামুটি রান্না বাকি আছে, আর যে রান্নাগুলো হয়েছে দেখাচ্ছি। এখানে বেগুন ভাজা আছে, এখানে স্যান্ডউইচের জন্য মশলা করে রেখেছি, মানে আলুর পুরটা করে রেখেছি। আর এখানে হয়েছে বটবটির তরকারি, আর ভাত তো আছেই। আর এখানে হয়েছে মাছের ঝাল, আর নিচে হচ্ছে এটা মেয়ের জন্য ঝাল ছাড়া মাছটা একটু আঝালা করে ঝাল করা আছে। এখানে মেয়ের হচ্ছে স্যুপ সবজি দিয়ে, এখানে ডিম সিদ্ধ হচ্ছে। আর মেয়ের জন্য দুধ গরম হয়ে গেছে, উঠলে খাবে। এগুলো মোটামুটি হয়ে গেছে। আর এলে ভাত দেবো, টিফিন গুছিয়ে দেবো, এইসব কাজ। তারপর আমি মোটামুটি একটু ফ্রি, তাও টুকটাক করে সারাদিনে কাজ করতে থাকবো।
আর ভাতটা দিয়ে আমি ছুট্টে স্নানটা করে আসবো, কারণ বর থাকাকালীন আমাকে এই কাজটা সারতেই হয়, নাহলে মেয়েকে একা রেখে তো যাওয়া সম্ভব নয়। তো তার জন্য তো এইসব কাজগুলোকে সেরে নিই। তো এইভাবেই চলতে হয়।
রোজ আর কি দেখাবো, যাই হোক, তো এইভাবেই চলে সারাদিন। তো সেই জন্য তোমাদের আজকে দেখাবো, কিছুদিন পর এসেও যাবে, তো সেটাও সেদিনের ব্লগও তোমরা দেখতে পাবে, আস্তে আস্তে সব ব্লগ পাবে। তো চলো আজকে পরে কথা হচ্ছে। মেয়েকে ঘুমাচ্ছে, মেয়ে ঘুমাচ্ছে, দেখাচ্ছি মেয়েকে। চলো, হয়নি, মেয়ে এই যে ঘুমাচ্ছে এখানে, মশারি তুলবো।
মশারি তোলা
তো এখানে স্যান্ডউইচ রেডি হয়ে গেছিলো, বরকে এক পিস দিলাম, আমার জন্য দু পিস রাখলাম। আর মেয়ে খাবি না, খাবে কি জানি না, মেয়ের জন্য স্যুপ করেছি, আর যদি খায় এমনি খাবে, আর যদি স্যান্ডউইচ খায় খাবে, আর খেতে পারবে না। যাই হোক, একটু ব্রেড দিয়ে স্যুপ দিয়ে খাওয়ানোর চেষ্টা করবো, দেখা যাক। আর স্নান টান করা হয়ে গেল, ঠাকুরকে জল দেওয়া হয়ে গেল। আর এখন মেয়েকে ডাকবো। ওর বাবা মশারি খুলে দিয়ে গেছে অর্ধেকটা, এবার আমি অর্ধেকটা খুলে ওকে ডাকবো। তো চলো দেখাবো ও কী করছে।
মেয়েকে এসে তুলতে এলাম, মেয়ে উঠলো না। তখন ভাবলাম যে বিছানাটা গুছিয়েই ফেলি যতটুকু পারি, কারণ মেয়ে এক সাইডে শুয়ে আছে আর ও সেই রাত্রে করে শুয়েছে, ওইভাবেই শোয়ে, বারোটা একটা বাজিয়ে দেয়। তো সেই জন্য উঠতেই চাইছে না, মাঝখান থেকে আমারই ঘুমটা হয় না। যাই হোক, এখন মেয়ের জন্য এইসব স্যাক্রিফাইস তো করতেই হবে, এইসব বললে হবে না, সেসব করছি। আবার সকাল সকাল উঠতে হয়, যেহেতু আবার বর ডিউটি যাচ্ছে, আর রান্না বান্নার জন্য উঠতেই হয়। তারপর সারাদিনের কাজকর্ম মোটামুটি যেগুলো সারা সেরে নিই মেয়ে ওঠার আগে, সেই জন্য একটু উঠে পড়ি।
তো আমি এখনো স্নান টান করেছি, চুল টুল আঁচড়াইনি, এই চুল আঁচড়াবো, সিঁদুর পরবো, হ্যাঁ করে নিই। আর কিছুটা বিছানা তুললাম, আর কিছুটা মেয়ে উঠলে বাদ বাকিটা পুরোটা ক্লিন করবো, নাহলে ও শুয়ে আছে, ওকে ডাকবো। পুরোপুরি ওঠার পর ওকে খাইয়ে দাইয়ে দিই, ব্রাশ করিয়ে দিই, ব্রাশ করিয়ে খাইয়ে দাইয়ে দিই, তারপরে বিছানা গুছাবো কি আগে গুছিয়ে নেবো, দেখা যাক। তো চলো আবার তোমাদের সাথে পরে দেখা হচ্ছে, মেয়ে উঠলে তোমাদের সাথে কথা হবে। ওঠার পর বিছানাপত্র গুছালাম, আর তারপর ওকে খাওয়ালাম একটু, সেই সবজি স্যুপ বানিয়েছিলাম বললাম, ওটা একটু খাওয়ালাম। আর ব্রেড ছিল, স্যান্ডউইচটা আমি খেলাম, আর ও প্লেন ব্রেড স্যুপ দিয়ে খেলো। তো তারপর একটা পার্সেল এলো, আনতে গেলাম, দেখাচ্ছি, আমি লাগিয়ে নিয়েছি আমার ফোনে। এই যে এই কভারটা এলো, এই এই ফোনে যে কভারটা ছিল সেটা যেটাতে আমি এখন ভিডিও করছি ওটাতে আর লাগিয়েছি, আর ওটাতে নিউটা লাগিয়েছি। আর এখানে আমার মেয়ে এখন কি করছে দেখো, ওকে আইসক্রিমটা বার করে দিয়েছিলাম, একটু সামান্য গরম হয়েছিল, তারপর ও খাচ্ছে, আমাকে খেতে দিচ্ছে না, ওই খাচ্ছে। এই যে তুমি কি করছো?
আমি
হ্যাঁ, কি খাচ্ছো বলো? আইসক্রিম? বলো সবাইকে কি খাচ্ছ তুমি? আইসক্রিম কেমন করে খেতে হয় দেখাও।
আমি আমি
হ্যাঁ তুমি তুমি কি খাচ্ছ? সবাইকে হাই বলে দাও।
আই.
হ্যাঁ ঠিক আছে, তুমি খাও। কি খাচ্ছ তুমি? কি খাচ্ছ? মানে কি খাচ্ছ তুমি? আইসক্রিম দেবে আমাকে? দেবে একটু? দাও, ওতে লেগে নেই, একটু লাগিয়ে দাও আইসক্রিম।
দাও আমাকে, দাও দাও আমাকে দাও। দেবে না? ঠিক আছে, আমি আরেকটা আনছি, ফ্রিজে আছে, নিয়ে আসবো তো।
তো ওকে বলছি আইসক্রিমটা দাও না, তো দিচ্ছে না। যাই হোক, বাচ্চারা একটু আইসক্রিমটা খেতেই ভালোবাসে, আর কিছু খাক না খাক আইসক্রিমটা ঠিক খাবে, তাই না? তো এটাই হয়ে থাকে।
দুপুরের পর তোমাদের সাথে আর কথা হয়নি, তারপর খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছিলাম। আর বিকেলে উঠে আর এই যে ওকে একটু চিড়ে ভাজা দিয়েছিলাম, সারা বিছানা ছড়াচ্ছে। আর ওকে এখন দুধ বিস্কুট খাওয়াতে বসেছি, তো এখন ও চিড়ে ভাজাটা নিয়েই খেলছে। এই যে খেলছে। এখন রাত্রের জন্য রান্না রেডি অলরেডি একটা করেছি, ও যখন ঘুমাচ্ছিল আলুর তরকারি করেছি, আর একটু কচুরি করার ইচ্ছা আছে, সেটা করবো, তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো ওকে আগে খাইয়ে নিই।
ব্যস্ততার মাঝে আর তোমাদের সাথে তো আর কথা হলো না, তাই এখানেই ব্লগটা শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই জানিও। Tata, bye bye.